কুমিল্লা জেলার ভিতরে যেহেতু মিজানুর রহমান আজহারি জন্মগ্রহণ করছে, সেই অপরাধে মিজানুর রহমান আজহারি যদি কোনো স্টেজের মধ্যে ওয়াজ করবার চায়, ওইখান থেকে দৌড়ে আমি ফোন দামো। আর মিজানুর রহমান আজহারিরে তো ফোন দাম ফোন দাম মিজানুর রহমান আজহারি মারে আমি দর্শন করবো শোয়ার বাচ্চার তোর।
আজকে আর
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ভাই বোনেরা, যে যেখান থেকে এই ভিডিওটা আজকে গেগা দেখতেছেন, দেশ থেকে দেশের বাইরের থেকে বেশি বেশি গেগা লাইক করে এই ভিডিওটাকে ধর্মমন্ত্রীর কাছে গেগা যাওয়ার গেগা ব্যবস্থা করে দেবেন। এন এবং গে আমাদের গে কোরআনের পাখি গে মিজানুর রহমান গে আনসারি গে হুজুরকে এক জারুট সন্তান, এক গেগা তার মনো জন্মেরও ঠিক নাই, তার কিনো গেগা পরিচয় নাই। এই গেগা কুলাঙ্গারের ঘরের গেগা কুলাঙ্গারের গেগা বাচ্চা গে আমাদের গেগা কোরআনের পাখি মিজানুর রহমান গে গে আনসারিকে যে গিয়ে বিরসি ভাষা গালিগালাজ করছে, গিয়ে তা গিয়ে মুখে দা ভাষা করা গিয়ে পক আর গিয়ে মতোই না। দেখুন এই কুলাঙ্গারের গে বাচ্চায়ও কিন্তু গিয়ে স্ক্রিনের সামনে। এবং গিয়ে ধর্মমন্ত্রী স্যারকে গিয়ে আমি বলতে চাই চাই এই কুলাঙ্গারের গিয়ে বাচ্চা যে জায়গায় থাকুক, এই কুলাঙ্গারের গিয়ে বাচ্চাকে কে গিয়ে গিয়ে দৈরাই না গিয়ে ফাঁসির দড়িতে গিয়ে ঝুলানো হোক এবং তার গিয়ে পন্দে দিয়া গিয়ে সিদ্ধ করা গরম ডিম গিয়ে ঢুকানো হোক, গিয়ে রিমান্ডে গিয়ে নেওয়া হোক। এই গিয়ে কুলাঙ্গারের ঘরের গিয়ে কুলাঙ্গারের গিয়ে বাচ্চা এই কথা বলার সাহস কোথায় গিয়ে পাইল লো? এবং গে আওয়ামী লীগের গিয়ে দালালের ঘরের দালাল আল গিয়ে স্বৈরাচারী শেখ হাসিনার গিয়ে পাও ছাড়া গিয়ে কুক কুকুর ওর আমি গিয়ে ধর্মমন্ত্রীকে বিনয় বাজে আমি বলতে চাই, এই কুলাঙ্গারের গিয়ে বাচ্চার গিয়ে গ্রেপ্তার করার গিয়ে ব্যবস্থা করুন। অন গিয়ে আপনারা দেখুন মিজানুর রহমান আনসারিকে যে যে ভালোবেসে থাকেন এই গিয়ে ভিডিওটা।
কুমিল্লা জেলার ভিতরে যেহেতু মিজানুর রহমান আজহারি জন্মগ্রহণ করছে, সেই অপরাধে মিজানুর রহমান আজহারি যদি কোনো স্টেজের মধ্যে ওয়াজ করবার চায়, ওইখান থেকে দৌড়ে আমি ফোন দামো। আর মিজানুর রহমান আজহারিরে তো ফোন দাম ফোন দাম মিজানুর রহমান আজহারি মারে আমি দর্শন করবো শোয়ার বাচ্চার তোর।
আজকে আর আমি তোরে কিছু কমু না, আজকে তোরে পাবলিক দিয়ে সুদামু। কমেন্ট বক্স খোলা আছে, আপনারা সবাই আপনাদের মনের ভাবটা করে প্রকাশ করিয়া যান। এই জারজ সন্তানের বিষয়ে কিছু বইলা যান, কমেন্ট বক্স খুলে দেওয়া আছে।
আসসালামু আলাইকুম গে আমার গে প্রিয় ভাই ও বোনেরা, আপনারা পুরাটা ভিডিও দেখছেন, যেতটুক ভিডিও ক্লিপ ছিল গিয়ে আপনারা দেখছেন। গে এই ভিডিওটাকে গে এরকম বাজে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, এই ভিডিওটা যেন ন গে জামাত ইসলামের এর এর গে আমিরের হাতে পড়ে এবং গে ধর্মমন্ত্রীর হাতে পড়ে, ডক্টর গে ইউনুস স্যারের গে এর হাতেও যেন এই ভিডিওটা পড়ে। গে আপনারা কে কই এই ভিডিওটা লাইক করতে ভুলে যাইবেন না, বেশি বেশি করে লাইক করে দিবেন। এন গে এবং গেগা মিজানুর রহমান গে আনসারির মতো গে লোককে গে কোরআনের পাখিকে কে গে এই কুলাঙ্গারের বাচ্চা এই কথা কওয়ার মতন সাহস কোথায় পাইল এবং গেগা কেডায় দিল, এই গেগা তাকে ধরে আনে এনে গেগা ফাঁসির গে ব্যবস্থা করেন। এন গে মনে হয় গে আমার মনে হয় এই কুলাঙ্গারের বাচ্চার কোনো জন্মেরও ঠিক নাই, তার গেগা পরিচয়ও মনে হয় গেগা নাই। এই গে আমি গে আর কিছু বলতে চাই না না গে এইবারের মতোই বিদায় নিচ্ছি। গে আসসালামু আলাইকুম।